সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলুর দাম জানাবো আজকের এই বাজারে, মানে আজকের এই ভিডিওতে। দর্শক ও শ্রোতা বন্ধুরা, আপনারা ভালো আছেন? আমাদের দেশে এখন প্রচুর পরিমাণে পেঁয়াজ আমদানিও অনেক। দেশের বাজারে এখন অনেকটা আমদানিও রয়েছে, ভালো, অনেক আমদানি। কিন্তু আমদানি থাকলেও রপ্তানি নেই। রপ্তানি আছে,
এই রপ্তানি নাই, রপ্তানি আসলে তাই
বেচা কিনে আছে, আছে বলে কয় কি?
যাইতেছে না, রপ্তানি হইলে আমদানি।
হ্যাঁ, বেচা কিনে চলে ভালো না? আলহামদুলিল্লাহ দর্শক, বেচা কিনে ভালো হয়, বেচা কিনে মোটামুটি চলে আলহামদুলিল্লাহ। এখন পেঁয়াজের সিজন দর্শক, এখন যদি বেচা কিনে না হয় কবে হবে? কি কাকা, এখন যদি না হয় কবে হবে? আর ঈদে হবে? ঈদে তো হবেই। বাংলাদেশ স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে পেঁয়াজের আমদানি অনেক। পেঁয়াজ দেন মোর দাঁতে, কি করবে? ও এই আছে। দর্শক, আপনারা জানেন বাংলাদেশে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি এবং খাওয়াটাও রয়েছে মোটামুটি। দর্শক, মানে আড়তে আসবেন আপনারা, বসবেন, আপনি বসলে আস্তে আস্তে মরে যাবেন দর্শক।
হোগা না হোগা
দর্শক, বাংলাদেশে এখন অনেক পেঁয়াজ, পেঁয়াজের বস্তা, পেঁয়াজের গোডাউন ভরা, দামও কম। আচ্ছা খা বাঙালি, বাঙালি খাওয়াইয়া হতাই দিব, বাঙালি খাওয়াই হতাই দিবে। পেঁয়াজের আমদানি এখন প্রচুর।
এই সিহা বলে দি আমি এই নে কি কই হনেন, এই নে সিহে সিহে এই যে আপারে আপারে উন্দুর উন্দুর। দর্শক, বাংলাদেশে স্বাধীন দেশে পেঁয়াজের আমদানিতে ভরপুর। পেঁয়াজ আর পেঁয়াজ খাইবেন কি পেঁয়াজ খান আপনারা সবাই, পেঁয়াজের আমদানি খালি।
এই যে দেও ভিডিও,
হ্যাঁ, আমার ক্লায়েন্টে কইছে হইতে বইতে গাড়িতে তুমি যেখানে বসে পারো ভিডিও বানাও। সব বানাও
এই আবার দেব, এই আর হরবে না,
না, আছে সিস্টেম, খেয়াল লাগবে।
কাটা লাগবে।
দর্শক, এই তো আইছে না ভাই লাইনে কাটার ভিডিও, কাটার ভিডিও যদি। দর্শক
দর্শক
দর্শক এবং দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? দর্শক এবং দর্শক তো অনেক আছে না দর্শক বন্ধুরা, দর্শক না দর্শক কোনটা?
দর্শক বন্ধুরা।
দর্শক না দর্শক কই দর্শক কই আমি অনেন দর্শক দর্শক কোন পার্থক্য আছে? দর্শক দর্শক দর্শক। এখন কথা হচ্ছে মানে কত ভিউয়ার্স, সুপ্রিয় ভিউয়ার্স আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি, বাজার দরদাম কত রয়েছে। আল্লাহ হাফেজ।